আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও নতুন একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আলোচনা করব যে ২০২৫ সালে এসে সরকার নতুন একটি আইন তৈরি করতে যাচ্ছে। আপনারা জানেন যে ইতিপূর্বেই এই নতুন সরকার গঠন হওয়ার পরেই কিন্তু নতুন নতুন কার্যক্রম, ভূমি উন্নয়নের কার্যক্রম হাতে নিয়েছেন। তার মধ্যে অনলাইন জমি রেজিস্ট্রেশন, খাজনা প্রদান, নামজারি ইত্যাদি। এরই ধারাবাহিকতা বজায় রেখে এই সরকার কিন্তু বিভিন্ন পদ্ধতিতে ভূমি উন্নয়নের বিষয়ে বিভিন্ন প্রজেক্ট কার্যক্রম গ্রহণ করেছেন। এরই ধারাবাহিকতায় নতুন আইন অনুযায়ী টানা ৩ বছর যদি কোনো ব্যক্তি খাজনা প্রদান না করেন বা খাজনা না দিলে জমি বাজেয়াপ্ত হয়ে খাস হয়ে যেতে পারে। এই বিষয়টি লক্ষ্য রাখবেন। এটি সরকার কীভাবে বুঝবেন যে আপনি খাজনা প্রদান করছেন না, সেটি হচ্ছে সরকার জমির মালিকদের স্মার্ট কার্ড তৈরি করে দিবেন, যাতে করে ভূমি উন্নয়ন কর, খাজনা পরিশোধ, নামজারি ইত্যাদি কার্যক্রম আপনার স্মার্ট কার্ডের মাধ্যমেই সরকারকে প্রদান করতে পারেন। সেই বিষয়ে বা সেই জন্যই কিন্তু সরকার এই স্মার্ট কার্ড তৈরি করার ব্যবস্থা বা সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যাতে করে কেউ ভূমি উন্নয়ন কর বা খাজনা সরকারকে প্রদান থেকে বিরত না থাকতে পারেন। সেই বিষয়টি লক্ষ্য রেখে কিন্তু সরকার এই কার্যক্রমটি গ্রহণ করেছে। প্রিয় দর্শক, সরকার জমির মালিকদের জন্য ভূমি মালিকানা সনদ, certificate of land ownership CLO চালু করতে যাচ্ছে, যা কিউআর কোড বা ইউনিক নম্বরযুক্ত ভূমি স্মার্ট কার্ড হিসেবে ব্যবহার হবে। এটি চূড়ান্ত দলিল হিসেবে গণ্য হবে এবং ভূমি উন্নয়ন কর, খাজনা পরিশোধে এটি ব্যবহৃত হবে। প্রিয় দর্শক, আপনি বুঝতেই পারছেন যে এই স্মার্ট কার্ড তৈরি করার মাধ্যমে এটি কিন্তু একটি নম্বরযুক্ত স্মার্ট কার্ড হবে, যাতে করে এটি আপনি এটিএম কার্ডের মতো ব্যবহার করতে পারেন এবং এটি কিন্তু আপনার সম্পত্তির একটি চূড়ান্ত দলিল হিসেবে গণ্য হবে, যাতে করে আপনি ভূমি উন্নয়ন কর, খাজনা পরিশোধ ইত্যাদি দিতে আপনার বিড়ম্বনায় পড়তে না হয়। সেই বিষয়টি লক্ষ্য রেখেই সরকারি সিদ্ধান্ত গ্রহণ করেছেন।
প্রিয় দর্শক, এছাড়াও জমি সংক্রান্ত জালিয়াতি বা অবৈধ দখল করলে 2 বছর পর্যন্ত কারাদণ্ড বা 5 লক্ষ টাকা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। প্রিয় দর্শক, এ থেকে আরও বোঝা যাচ্ছে যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে যদি কোনো ব্যক্তি জালিয়াতি করেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে উক্ত ব্যক্তির 2 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা 5 লাখ টাকা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন আপনারা যখন অন্যের সম্পত্তি জালিয়াতির মাধ্যমে হস্তান্তর করবেন বা রেজিস্ট্রেশন করবেন, সেটি লক্ষ্য রেখেই কিন্তু এই সরকার এই কার্যক্রম হাতে নিয়েছেন। ভূমি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আইন মোহাম্মদ খলিলুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, জমির মালিকানা নির্ধারণে এই সনদই হবে চূড়ান্ত দলিল, মন্ত্রিসভায় অনুমোদনের পর এটি কার্যকর হবে। প্রিয় দর্শক, এটি আইন সচিব খলিলুর রহমান এটি নিশ্চিত করেছেন একটি দৈনিক পত্রিকার মাধ্যমে। এই মালিকানা নির্ধারণে সনদই হবে চূড়ান্ত দলিল, মানে একটি smart card যখন আপনাকে দিবে তখনই কিন্তু একটি আপনার দলিল হিসেবে গণ্য হবে। যেমন একটি গাড়ির smart card থাকলে সেই গাড়িটি যদি আপনার হয় বা স্মার্ট কার্ডে যদি আপনার নাম লেখা থাকে তাহলে সবাই বুঝবে যে এই গাড়িটি আপনার। তেমনই smart card যখন জমি ভূমি উন্নয়নের যদি smart card আপনার হাতে থাকে তাহলে অবশ্যই সেটি দিয়ে আপনার মালিকানা প্রমাণ করতে খুবই সহজ হবে এবং আপনি উপকৃত হবেন। প্রিয় দর্শক, প্রস্তাবিত আইনে আরও বলা হয়েছে, ভূমির মালিকানা পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই সনদ নিয়মিত হালনাগাদ করতে হবে, জমি হস্তান্তরের পর নামজারি করতে হবে এবং ভূমি উন্নয়ন কর দিতে হবে। প্রিয় দর্শক, যখন আপনাকে সরকার smart card দিবে এবং যেহেতু একটি সম্পত্তি চিরস্থায়ী কারোর হাতে থাকে না বা কেউ ধরে রাখতে পারেন না, সেই ক্ষেত্রে যখন আপনি সম্পত্তি বিক্রি করবেন তখন ওই smart card যেটি থাকবে সেইটিও কিন্তু আপনাকে আপডেট করতে হবে এবং যেই সম্পত্তি আপনি বিক্রি করে দিয়েছেন সেই সম্পত্তি আপনার smart card হতে কর্তন হয়ে যাবে অটোমেটিকলি। প্রিয় দর্শক, নতুন খসড়া আইনে কৃষি জমি কৃষকরাই কড়াকড়ি আরোপ করেছে। এই 2 বা 2-3 বছরে ফসলি জমি অধিগ্রহণ করা বা যাবে না, তবে জনস্বার্থের প্রয়োজনে ভূমি মন্ত্রণালয়ের অনুমতি লাগবে। নতুন খসড়া আইনে কৃষকরাই এই সিদ্ধান্তটি আরোপ করেছেন যাতে 2 বছর বা 3 বছর ফসলি জমি অধিগ্রহণ করা যাবে না, তবে জনস্বার্থের প্রয়োজনে ভূমি মন্ত্রণালয়ের অনুমতি লাগবে। এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। যখন আপনারা খাজনা প্রদান করবেন না 3 বছর, তখন কিন্তু আপনাদেরকে এটি অবশ্যই সরকারকে জানাতে হবে। প্রিয় দর্শক, প্রধান গুরুত্বপূর্ণ দিকসমূহ, ভূমি স্মার্ট কার্ডের যে গুরুত্বপূর্ণ দিকসমূহ আপনারা খেয়াল রাখবেন, তার মধ্যে হচ্ছে ভূমি মালিকদের জন্য smart card, টানা 3 বছর খাজনা না দিলে জমি বাজেয়াপ্ত, অবৈধ দখলে 2 বছর পর্যন্ত কারাদণ্ড বা 5 লক্ষ টাকা জরিমানা, কৃষি জমি অধিগ্রহণ ও কঠোর বিধিনিষেধ, সরকার অনুমতি ছাড়া ভূমি শ্রেণী পরিবর্তন নিষিদ্ধ। আপনি যখন ভূমির খাজনা দিবেন অথবা ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন, তখন আমরা অনেকেই চালাকি করি যে জমি যদি ধানি হয় বা বাড়ি হয় তাহলে সেটিকে ধানি হিসেবে ব্যবহার করি, আবার যখন সেটি ভিটি হয় সেটা ধানি জমি হিসেবে ব্যবহার করি, যাতে করে খাজনা কম দিতে হয়। এই বিষয়গুলো লক্ষ্য রাখবো। এই বিষয়গুলো যখন আমরা ফাঁকি দেওয়ার চিন্তা ভাবনা করবো, তখন কিন্তু এই স্মার্ট কার্ডের মাধ্যমে সরকার অবশ্যই আপনার এই ফাঁকি দেওয়ার বিষয়টি ধরে ফেলবেন, তাই এটির সাবধানতা অবলম্বন করবেন। প্রিয় দর্শক, নতুন এই আইন ভূমি সংস্করণ ও ভূমি সংরক্ষণ ও ডিজিটাল ব্যবস্থাপনায় যুগান্তরী পরিবর্তন আনবে আশা করি। প্রিয় দর্শক, সরকারের এই উদ্যোগকে আপনারা স্বাগত জানাবেন, যাতে সরকার নতুন নতুন সিদ্ধান্তে উপনীত হতে পারেন এবং